সুপ্রিয় শিক্ষার্থী, অষ্টম শ্রেণীর বিজ্ঞান ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং বার্ষিক পরীক্ষার প্রস্তুতিও খুব ভালো করে নিচ্ছ। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি ওয়াহিদা খানম কলি। আজকে তোমাদেরকে ষষ্ঠ অধ্যায়ের প্রথম পাঠ, পাঠ এক থেকে তিন, পরমাণু আমরা যে বিকাশ এবং গঠন আছে এটা আজকে আমরা আলোচনা করব। তো এটা তো আমরা ফার্স্ট সেমিস্টারে পড়েই ফেলেছি। আজকের পাঠ শুরু করার আগে পূর্ববর্তী দিনের পড়া আমি একটু যাচাই করতে চাই।
আজ আমাদের বাবু সোনার প্রথম স্কুলে যাবার দিন।
একটা নতুন পৃথিবীর দরজা খুলে যাবে ওর সামনে।
বাবু বাবু।
না, স্নেহ মমতা দিয়ে ওকে দাঁড় করানোর সামর্থ্য আমাদের রয়েছে, কিন্তু আমরা চাই ও নিজের পায়ে দাঁড়াতে শিখুক। সৃষ্টি শিক্ষা পরিবার উন্নত বিশ্বের শিক্ষা ব্যবস্থার মডেল অনুযায়ী পরিচালিত।
তো পূর্ববর্তী দিনের আমরা পঞ্চম অধ্যায়ের পাঠ এক এবং হচ্ছে এক থেকে তিন পর্যন্ত পড়েছিলাম। সেই পাঠ এক থেকে তিনের মধ্যে খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে যে ফাইটোহরমোন বলতে তুমি কি বোঝো? এখন ফাইটোহরমোন কাকে বলে এই প্রশ্নটার উত্তর কোনো একজন আমাকে দিবে, ঠিক আছে? ফাইটোহরমোন বলতে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে যে উদ্ভিদের কোনো একটি কোষে উৎপন্ন হয়ে এবং তা দূরবর্তী কোষে বাহিত হয়ে ওই স্থানের কার্যাবলী যে নিয়ন্ত্রণ করে যে জৈব রাসায়নিক পদার্থ, সেটাই হচ্ছে ফাইটোহরমোন। ফাইটোহরমোনকে দুটি ক্যাটাগরিতে ভাগ করা যায়, এটা একটা হচ্ছে বৃদ্ধি সহায়ক হরমোন আর একটা হচ্ছে বৃদ্ধি প্রতিবন্ধক হরমোন। এখন বলো তো বৃদ্ধি সহায়ক হরমোনের নাম এবং বৃদ্ধি প্রতিবন্ধক হরমোনের নামগুলো কি কি? তোমরা হয়তো একসাথে অনেকগুলো ফাইটোহরমোনের নাম পড়েছ, যে অক্সিন, জিব্বেরেলিন, সাইটোকাইনিন, ইথিলিন এরকম। তো এগুলোর মধ্যে কোনটা বৃদ্ধি সহায়ক হরমোন আর কোনটা বৃদ্ধি প্রতিবন্ধক হরমোন তা কি তুমি জানো? অবশ্যই বৃদ্ধি সহায়ক হরমোন এবং বৃদ্ধি প্রতিবন্ধক হরমোন সম্পর্কে তোমাকে কি করতে হবে, ধারণা রাখতে হবে। তো এখানে বলো দেখি, বৃদ্ধি সহায়ক হরমোন যদি আমি বলি যে বৃদ্ধি সহায়ক হরমোনের নাম বলো, তাহলে তুমি কি নাম বলবে? বৃদ্ধি সহায়ক হরমোনের নাম আমরা বলবো অক্সিন, জিব্বেরেলিন, সাইটোকাইনিন। আর বৃদ্ধি প্রতিবন্ধক হরমোনের নাম আমরা বলবো ইথিলিন ও অ্যাবসাইসিক অ্যাসিড, ঠিক আছে? তো এই গেল তো আমাদের হচ্ছে গতদিনের পাঠ। আজকে আমরা শুরু করি যে আমরা পরমাণুর বিকাশ এবং গঠন সম্পর্কে পড়ব। তো পরমাণুর বিকাশ এবং গঠন বলতে গেলে আমাদেরকে অনেক আগে তাকাতে হবে। অ্যাকচুয়ালি আমরা জানি যে প্রত্যেকটা পদার্থই ক্ষুদ্র ক্ষুদ্র কণা দ্বারা গঠিত হয়। তো এই ক্ষুদ্র ক্ষুদ্র যে কণা দ্বারা গঠিত হয়, এই ক্ষুদ্র কণাকে কিন্তু দুই ভাগে ভাগ করা যায়, এটা তোমরা নিশ্চয়ই জানো। আমরা জানি যে ক্ষুদ্র কণা, এক নাম্বারটা কি লিখবো আমরা? অণু, এবং অপরটি হচ্ছে পরমাণু।
অণু এবং পরমাণু, এর মধ্যে পরমাণু হচ্ছে ক্ষুদ্রতম কণা, অর্থাৎ একাধিক পরমাণুর সমন্বয়ে অণু গঠিত হয়। তো এই যে আমরা বললাম যে পদার্থ মাত্রই ক্ষুদ্রতম কণা দিয়ে গঠিত, একাধিক পরমাণু নিয়ে অণু গঠিত, তো এই পরমাণুর গঠনটা আসলে কেমন হয়? পরমাণু নিয়ে তো অণু গঠিত হয় এটা মেনে নিচ্ছি, কিন্তু পরমাণুর গঠনটা আসলে কেমন হয়? বিভিন্ন সময়ে বিভিন্ন দার্শনিক এবং বিজ্ঞানীগণ, দার্শনিক বলছি কারণ যখন প্রথম দিককার কথা বলছি, অনেক আগের কথা, তখন কিন্তু যেহেতু বিজ্ঞানী বলতে গেলে অবশ্যই সেই জিনিসটা ল্যাবরেটরিতে পরীক্ষা করে এবং সবাই যেন ওই পরীক্ষাটা আরেকবার করে দেখলে পরেও রেজাল্ট পায় এরকম হতে হবে। আর দার্শনিক হচ্ছে যারা ছিলেন তারা কিন্তু তাদের তারা যে চিন্তাটা করতেন, হ্যাঁ, কোনো বিষয় নিয়ে, এবং সেই চিন্তাটাকে যেহেতু তারা মানে পরীক্ষা করে প্রমাণ করতে পারতেন না, এই জন্য আমরা তাদেরকে দার্শনিক বলে থাকি। তো এই যে বিভিন্ন দার্শনিক এবং বিজ্ঞানীগণ পরমাণুর গঠন সম্পর্কে বিভিন্ন সময়ে বিভিন্ন ধারণা দিয়ে আসছেন, তাদের মধ্যে সর্বপ্রথম গ্রিক দার্শনিক ডেমোক্রিটাস, কি নাম বললাম? গ্রিক দার্শনিক ডেমোক্রিটাস, উনি খ্রিস্টপূর্ব চারশো অব্দে পরমাণুর গঠন সম্পর্কে একটি ধারণা দেন। তার মতে পরমাণু হচ্ছে অবিভাজ্য, অর্থাৎ এটাকে আর কি করা যায় না, ভাঙা যায় না, ঠিক আছে। তিনি এই পরমাণুর নাম দিয়েছিলেন হচ্ছে অ্যাটম। কি নাম দিয়েছিলেন? আমরা বলছি অ্যাটম, ঠিক আছে। এই অ্যাটম শব্দটি উনি গ্রিক শব্দ অ্যাটমস থেকে পেয়েছিলেন, যার অর্থ হচ্ছে অবিভাজ্য। অর্থাৎ উনি যেটা বললেন সেটা হচ্ছে পরমাণুকে ভাঙা যাবে না, পরমাণুটি হচ্ছে অবিভাজ্য। এখন ওনার সমসাময়িক আরও কিছু দার্শনিক যেমন অ্যারিস্টটল, প্লেটো, তারা বললেন যে তারা ডেমোক্রিটাসের মতবাদের সাথে দ্বিমত পোষণ করলেন। দ্বিমত পোষণ করা মানে কি, তারা এটাতে সহমত পোষণ করলেন না যে ডেমোক্রিটাস যা বলছে তা ঠিক না। তাহলে তারা কি বললেন, ওনারা বললেন অর্থাৎ হচ্ছে অ্যারিস্টটল, প্লেটো এরা বললেন যে হচ্ছে পরমাণু হচ্ছে নির্বিচ্ছিন্ন, পদার্থের পরমাণু হচ্ছে নির্বিচ্ছিন্ন, এদেরকে আমরা যতই ভাঙবো এটা ততই ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর হতে থাকবে, ঠিক আছে, এটা তারা বললেন। তো তাহলে দুটোই কিন্তু প্রমাণিত হলো না, যে ডেমোক্রিটাস যেহেতু তার চিন্তালব্ধ ফলাফল থেকে বলেছিলেন এটাও প্রমাণিত হলো না, আবার অ্যারিস্টটল এবং প্লেটো যেটা বলেছিলেন এটাও কিন্তু প্রমাণিত হলো না। এর অনেক পরে আঠারোশো তিন সালে, কত সাল বললাম? আঠারোশো তিন, আঠারোশো তিন সালে বিজ্ঞানী জন ডাল্টন, তোমাদেরকে কিন্তু নামগুলো খুব ভালো করে মনে রাখতে হবে, কোন বিজ্ঞানী বা কোন দার্শনিক কোন মতবাদ দিয়েছিলেন এটা কিন্তু খুব ভালো করে মনে রাখতে হবে। কারণ কি জানো, ধরো দুই মার্কের একটা প্রশ্ন আসলো যে পরমাণুর গঠন সম্পর্কে ডেমোক্রিটাসের মতবাদটি ব্যাখ্যা করো, তখন তুমি মতবাদটি সুন্দর করে লিখলে, কিন্তু তুমি লিখে ফেললে যে এটা হচ্ছে মানে মতবাদটি লিখলে হচ্ছে অ্যারিস্টটল এবং প্লেটোর নামটা লিখলে ডেমোক্রিটাস, তাহলে কি তুমি কোনো নাম্বার পাবে? নাম্বার তো পাবে না। এই কারণে কোন দার্শনিক বা বৈজ্ঞানিক বলেছেন এবং তিনি কোন মতবাদ দিয়েছিলেন এটা স্পেসিফিকলি তোমাকে মনে রাখতে হবে। তো এই গেল হচ্ছে ডেমোক্রিটাস এবং হচ্ছে অ্যারিস্টটল প্লেটোর মতবাদ। এরপরে আঠারোশো তিন সালে জন ডাল্টন পরীক্ষালব্ধ তথ্যের ভিত্তিতে, আমি কি বললাম শব্দটা, পরীক্ষালব্ধ তথ্যের ভিত্তিতে, অর্থাৎ উনি পরীক্ষা নিরীক্ষা করে বললেন যে পদার্থের পরমাণু এক ধরনের হচ্ছে মৌলিক কণিকা, যাদেরকে আর ভাঙা যায় না, এরা অবিভাজ্য। তাহলে উনি যখন পরীক্ষা করে এই কথাটা বললেন যে মৌল মানে পরমাণু হচ্ছে মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা, একে আর ভাঙা যায় না, তো যখন আমরা বলে দিচ্ছি যেটা মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা, একে ভাঙা যায় না, তখন অ্যারিস্টটল আর প্লেটোর মতবাদটা কি আর বজায় থাকবে? তখন কিন্তু এটা আর বজায় থাকলো না, এটা কি হয়ে গেল, পরিত্যক্ত হয়ে গেল। তো এর পরবর্তীতে বিভিন্ন সময় আরও বিভিন্ন বিজ্ঞানীগণ, কারণ যত সময় যাচ্ছিল তত বেশি পৃথিবী ডেভেলপড হচ্ছিল, সায়েন্স এগিয়ে যাচ্ছিল, ল্যাবরেটরি উন্নত হচ্ছিল, এর ফলে বিভিন্ন সময়ে আরও বিভিন্ন বিজ্ঞানী পরমাণুর গঠন সম্পর্কে বিভিন্ন ধরনের মতবাদ দিয়েছেন। তার মধ্যে সবচেয়ে গ্রহণযোগ্য যেটা মতবাদ সেটা হচ্ছে রাদারফোর্ডের পরমাণুবাদ। এখন রাদারফোর্ড এবং তার সহকর্মীরা মিলে পরমাণু গঠনের জন্য যে পরীক্ষা করছিলেন, সেই পরীক্ষালব্ধ তথ্যের ভিত্তিতে তারা যে পরমাণুর গঠন সম্পর্কে যে মডেলটা উপস্থাপন করেন, সেই মডেলটা দেখতে ছিল অনেকটা সৌরজগতের মডেলের মতো। তো তোমরা তো জানো যে একটা সৌরজগৎ দেখতে কেমন হয়। একটা সৌরজগতের মডেলের দিকে যখন আমরা খেয়াল করি তখন আমরা বুঝি যে সৌরজগতে সূর্যকে কেন্দ্র করে কি হয়, বাকি গ্রহগুলো এর চারিপাশে ঘুরতে থাকে। তো সূর্যকে কেন্দ্র করে যে এর চারিপাশে বাকি গ্রহগুলো ঘুরছে, ঠিক তেমন ওনারা বললেন যে পরমাণুর ধনাত্মক আধান এবং ভর, হ্যাঁ, পরমাণুর কেন্দ্রে কি থাকে, আবদ্ধ অবস্থায় থাকে, যেটার নাম তিনি দিলেন নিউক্লিয়াস। অ্যাকচুয়ালি আমরা যদি চিত্রটা দেখি তাহলে এমন হবে যে মাঝখানে, এই মাঝখানে হচ্ছে এর আধান এবং কি থাকে, ভর থাকে, থাকে আধান যোগ ভর, যেটার নাম হচ্ছে কি, যেটার নাম বলছি আমরা নিউক্লিয়াস। ঠিক আছে, এটার নাম হচ্ছে নিউক্লিয়াস। আর এর বেশিরভাগ চারিদিক অংশটাই হচ্ছে ফাঁকা এবং ঋণাত্মক আধান বিশিষ্ট কণাগুলো যেগুলোর ভর খুব কম, হালকা, সেগুলো চারপাশে কক্ষপথে ঘুরতে থাকে। উনি কিন্তু বললেন যে ঋণাত্মক আধান বিশিষ্ট কণা যেগুলোর ভর খুব কম সেগুলো হচ্ছে চারপাশে ঘুরতে থাকে, চারপাশে ঘুরতে থাকে, এটা উনি উল্লেখ করেছেন, কিন্তু উনি কোনো সুনির্দিষ্ট কক্ষপথের কথা বলেননি। তো এটা রাদারফোর্ডের মডেলের হচ্ছে ত্রুটি। পরবর্তীতে বিজ্ঞানী বোর এই ত্রুটিটা দূর করেন। তিনি বলেন যে হচ্ছে ঋণাত্মক মানে আধান বিশিষ্ট কণাগুলো কিছু সুনির্দিষ্ট কক্ষপথে হচ্ছে মানে কেন্দ্রকে লক্ষ্য করে হচ্ছে কিছু হচ্ছে হচ্ছে ঋণাত্মক আধান বিশিষ্ট কণাগুলো হচ্ছে ঘুরতে থাকে। তো এই কক্ষপথের সম্পর্কে বিজ্ঞানী বোর হচ্ছে সুস্পষ্ট ধারণা দেন এবং এখন পর্যন্ত রাদারফোর্ডের মডেলটা, রাদারফোর্ড এবং নিলস বোরের মডেলটাই হচ্ছে সর্বজন স্বীকৃত মডেল।
তো এর পরবর্তীতে তাহলে আমরা যে পরমাণুবাদ বা পরমাণুর একটা গঠন সম্পর্কে যদি আমরা সত্যিই জানতে চাই, তাহলে আমরা মানে যেটা বলবো একবারে লেটেস্ট মডেল, সেটা হচ্ছে যে একটা পরমাণু আসলে অবি মানে অবিভাজ্যও নয়, আবার হচ্ছে সেটা কি, সেটা অবশ্যই বিভাজ্য। এবং একটা পরমাণুকে ভাঙলে তিনটা কণিকা পাওয়া যায়। তোমরা এই কণিকাগুলোর নাম নিশ্চয়ই জানো। একটা হচ্ছে ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন। ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন, এই তিনটা কণিকা দ্বারা পরমাণু গঠিত। পরমাণুকে ভাঙলে এই তিনটা কণিকা পাওয়া যায়, ঠিক আছে। এর মধ্যে কেন্দ্রে থাকে হচ্ছে প্রোটন এবং নিউট্রন, আর চারপাশ দিয়ে ঘুরে হচ্ছে ইলেকট্রন। তো আমরা এই যে হচ্ছে এই কণিকাগুলো সম্পর্কে জানলাম, তো এই কণিকাগুলো সম্পর্কে যখন আমরা জানছি তখন কিন্তু আমরা সুস্পষ্ট বুঝতে পারছি যে ডেমোক্রিটাস, অ্যারিস্টটল, প্লেটো এবং সেই সাথে জন ডাল্টনের মতবাদটা অবশ্যই পরিত্যক্ত। লেটেস্ট মডেল হচ্ছে রাদারফোর্ডের মডেল। রাদারফোর্ড তার মডেলের ক্ষেত্রে যেটা বলেছেন সেটা হচ্ছে পরমাণু কে ভাঙা যায়, এটা তিনটা কণিকা দ্বারা গঠিত এবং পরমাণুর বেশিরভাগ আধান এবং হচ্ছে ভর এর কেন্দ্রে কি থাকে, এর কেন্দ্রে হচ্ছে আবদ্ধ থাকে এবং কম আধান, ঋণাত্মক আধান বিশিষ্ট কম ভর বিশিষ্ট কণাগুলো এর চারপাশ দিয়ে ঘুরতে থাকে, যদিও পরমাণুর বেশিরভাগ অংশই ফাঁকা। তো এই গেল হচ্ছে তোমাদের মডেলের কথা। এখান থেকে তোমরা যেরকম প্রশ্ন আর কি পাবে সেটা হচ্ছে যে একটা পরমাণুর হচ্ছে কেন্দ্রে কোন কোন আধান থাকে, তারপরে হচ্ছে এরকম প্রশ্ন ভেঙে দিতে পারে যে ডেমোক্রিটাসের মতবাদ ব্যাখ্যা করো, তখন কিন্তু শুধু ডেমোক্রিটাসের অংশটুকুই তোমাকে লিখতে হবে। অথবা অ্যারিস্টটল, প্লেটো ডেমোক্রিটাসের সাথে দ্বিমত পোষণ করেছিলেন কেন, ঠিক আছে, সেটা লেখো। অথবা থাকতে পারে হচ্ছে যে বিজ্ঞানী জন ডাল্টন কী ধরনের মতবাদ দিয়েছিলেন সেটা লিখো, অথবা সর্বাধুনিক পরমাণুবাদের মডেল কোনটি কি সেটা লেখো। এরকম ধরনের প্রশ্নগুলো থাকতে পারে, ঠিক আছে। তাহলে এখানে তুমি যদি খুব সুন্দর করে ধারাবাহিকভাবে মনে রাখো যে আসলে বিকাশটা ধীরে ধীরে কেমন করে হলো, পরমাণুর গঠন সম্পর্কে বিকাশটা ধীরে ধীরে কেমন করে হলো, তাহলে কিন্তু তুমি খুব সহজেই বুঝতে পারবে। প্রথমে আমরা ডেমোক্রিটাসের মতবাদ দেখব, তারপরে অ্যারিস্টটল প্লেটোর মতবাদ দেখব, তারপরে আমরা জন ডাল্টনের মতবাদ দেখব এবং সর্বশেষ আমরা রাদারফোর্ড এবং বোরের মডেলটা দেখব। তো এই গেল তোমাদের আজকের পাঠ। আমি আশা করছি তোমাদের কারো কোনো সমস্যা থাকবে না। তারপরেও যদি তোমাদের কোনো সমস্যা থাকে, তোমাদের বুঝতে অসুবিধা হয়, তোমরা লাইভ ক্লাসে আমাকে জিজ্ঞাসা করে নিবে, হ্যাঁ। এবং হচ্ছে আজকের এই পাঠটা থেকে যে হোমওয়ার্ক তোমাদের থাকবে সেটা হচ্ছে এখানে আধুনিক পরমাণুবাদের গঠন ব্যাখ্যা করো, ঠিক আছে। এটা তোমরা লিখে খাতার ছবি গ্রুপে পোস্ট করবে, আমি চেক করে দেবো, ঠিক আছে। তো ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো। তোমাদের সাথে আবারও নেক্সট ক্লাসে দেখা হবে। আল্লাহ হাফেজ।